ট্রেন মধুবতী স্টেশন ক থেকে ভোর 4টায় যাত্রা শুরু করে এবং সকাল 11টায় স্টেশন খতে পৌঁছে। আবার আরেকটা ট্রেন তিস্তা স্টেশন খ থেকে সকাল 5:30টায় যাত্রা শুরু করে এবং সকাল 10টায় স্টেশন কতে পৌঁছে। তারা সকাল কয়টায় পরস্পরকে অতিক্রম করেছিল, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। প্রথমে আমরা একটা চিত্র ড্র করি। এটা হচ্ছে স্টেশন ক আর এটা স্টেশন খ। তাহলে প্রথম ট্রেনের যাত্রা শুরু, যাত্রা শেষ। তাহলে যাত্রা শুরু কয়টা থেকে? যাত্রা শুরু ভোর 4টা, আর যাত্রা শেষ হচ্ছে ভোর 11টা, ভোর 11টা। আবার দ্বিতীয় ট্রেন খ থেকে যাত্রা করছে, স্টেশন খ থেকে যাত্রা কয়টায়? তিস্তা স্টেশন খ থেকে সকাল 5:30টায় যাত্রা, 5:30টায় যাত্রা এবং সকাল 10টায় স্টেশন কতে পৌঁছে। তাহলে শেষ কত? যাত্রা শেষ সকাল 10টা। তাহলে এখানে তাদের মধ্যবর্তী দূরত্বটা দেওয়া নাই, আমরা ধরে নিই তাদের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ স্টেশনদের মধ্যবর্তী দূরত্ব আমরা ধরে নিলাম এক্স কিলোমিটার, এক্স কিলোমিটার আমরা ধরে নিলাম। তাহলে এখন আমরা এটা সমাধান করি। সলিউশন ধরি স্টেশন দুটির মধ্যবর্তী দূরত্ব কত? এক্স কিলোমিটার আমরা ধরে নিলাম। তাহলে ট্রেনের সময় লাগে তাহলে কয়টা থেকে কয়টা? 4টা থেকে 11টা, 4টা থেকে 11টা। তাহলে টোটাল এখানে ডিস্টেন্স কত? 4টা থেকে 11টা 7 ঘন্টা। কয় ঘন্টা? 7 ঘন্টা। তাহলে প্রথম ট্রেনের বেগ B is equal to দূরত্ব ডিভাইড বাই সময়, S divide by T1। এটাকে আমরা যদি T1 ধরি তাহলে এস কত? এক্স, তাহলে টি কত? 7 ঘন্টা, 7 কিলোমিটার পার আওয়ার। একইভাবে দ্বিতীয় ট্রেনের সময় লাগে গন্তব্য পৌঁছতে তাহলে স্টার্ট হয়েছে কত থেকে? 5:30টায়, গন্তব্যে পৌঁছতে 10টায়। তাহলে তাদের মধ্যবর্তী সময়টা কত? 5:30, 30টা টাই থেকে 5:30টায় থেকে 10টা পর্যন্ত। তাহলে টোটাল সময় কত? 4.5 ঘন্টা, 4.5 ঘন্টা, 4.5 ঘন্টা। তাহলে দ্বিতীয় ট্রেনের বেগ, এটাকে V1 ধরলাম, এটাকে V2 ধরলাম, তাহলে S divide by T2, এটাকে আমরা T2 ধরলাম, তাহলে বেগ is equal to দূরত্ব ডিভাইড বাই সময়, তাহলে x divide by 4.5 ঘন্টা, 4.5 ঘন্টা কিলোমিটার পার ঘন্টা। এখন আমরা ধরে নিই তাহলে দ্বিতীয় ট্রেনটা প্রথম ট্রেনের কতক্ষণ পর যাত্রা শুরু করছে? এটা শুরু করছে 5:30টায় আর এটা যাত্রা শুরু করছে 4টায়। তাহলে তাদের মধ্যবর্তী সময়ের ব্যবধান কত? 1.5 ঘন্টা। দ্বিতীয় ট্রেন যাত্রা শুরু করে প্রথম ট্রেনের, তাহলে আমরা কোনটা থেকে কোনটা বিয়োগ দিব? 4টা, 5টা 30 প্রায় বিয়োগ 4টা, তাহলে তাদের মধ্যবর্তী ব্যবধান কত? 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা। ধরি প্রথম ট্রেন যাত্রার টি সময় পর ট্রেন দুটি পরস্পরকে অতিক্রম করেছিল, পর ট্রেন দুটি পরস্পরকে অতিক্রম করেছিল। এখানে এভাবে লিখি, 4টা থেকে 5:30। তাহলে তাদের সময়ের ব্যবধান কত? 1.5 ঘন্টা অতিক্রম করেছিল। সুতরাং তাহলে এখানে টোটাল ডিস্টেন্স কত? X kilometre. Total distance 1 kilometre is equal to, তাহলে প্রথম ট্রেন যাত্রা কত? 4টা থেকে টি সময় পর অতিক্রান্ত দূরত্ব, তাহলে বেগ কত? এখানে সাপোজ এই বিন্দুতে তারা কি করছে, তাহলে এখান থেকে দূরত্ব কত? এক্স। তাহলে এখানে কি আছে? বেগ আছে, সময় আছে। বেগটা কত পেয়েছি আমরা? বেগটা পেয়েছি আমরা x divide by 7 বেগ পেয়েছি। তাহলে সময় কত? টি প্লাস দ্বিতীয় ট্রেন এখান থেকে যাত্রা শুরু করছে, যাত্রা শুরু করে তাহলে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করছে, তাহলে দূরত্ব is equal to beg into সময়, তাহলে বেগ কত? এক্স ডিভাইড বাই 4.5 ঘন্টা টি। কিন্তু দ্বিতীয় ট্রেনটি প্রথম ট্রেনের 1.5 ঘন্টা পর যাত্রা শুরু করছে, তাহলে সেজন্য এখান থেকে আমাদেরকে 1.5 ঘন্টা সেটা বিয়োগ দিতে হবে, 1.5 ঘন্টা সেটা বিয়োগ দিলাম। এখন আমরা এখান থেকে এই দুইটা থেকে এক্স কমন নিতে পারি, এক্স কমন নিলাম, তাহলে কত কত থাকে? টি ডিভাইড বাই 7, 7 ভাগের টি প্লাস টি মাইনাস 1.5, নিচে থাকে 4.5, এক্স এক্স চলে যাবে। আমরা এখানে যদি লসাগু নিই, 4 7 28, 5 7 35, অর্থাৎ 3.5, 28 আর 3.5 মিলে হয় 31.5। উপরে থাকবে আমাদের 4.5 টি প্লাস 70, 7 একে 7, 5 7 35, তাহলে 11.5, এখানে বিয়োগ আছে, এক্স এক্স চলে যাবে। তাহলে এখানে কত? 1, ওয়ানের সাথে 31.5 আমরা গুণ করি, 31.5, এটা এটা যোগ করলে হয় 11.5 টি বিয়োগ 11.5। আমরা পক্ষান্তর করি, তাহলে হয় 11.5 5 টি is equal to এটা যদি আমরা যোগ করি, 31.5 যোগ 11.5, তাহলে কত হয়? 42। তাহলে টি is equal to আমরা পাই 42 ডিভাইড বাই 11.5। আমরা এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে পাই 3.65 ঘন্টা। তাহলে এখানে একটা কি আছে? দশমিক আছে। দশমিক পরবর্তী সেটাকে আমরা মিনিটে নিয়ে যাব। তাহলে 3 ঘন্টা, 3 ঘন্টা আমরা জানি 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। সুতরাং 0.65 ঘন্টা is equal to 60 into 0.65 minute, 60 into 0.65 এটা মিনিট। তাহলে আমরা এখানে যদি ক্যালকুলেশন করি এখানে 39 দশমিক সামথিং পাবো। তাহলে 3 ঘন্টা, 3 ঘন্টা 39 মিনিট। তারা সকাল কয়টায় পরস্পরকে অতিক্রম করেছিল? অতএব তারা পরস্পরকে অতিক্রম করে, অর্থাৎ ট্রেন দুটি পরস্পরকে অতিক্রম করে ভোর 4টার 4 ঘন্টা পর, ভোর 4টার যে সময় পর তারা পরস্পরকে অতিক্রম করেছিল। তাহলে সেদিকে আছে 4 ঘন্টা, ভোর 4টা প্লাস এখানে পেয়েছি আমরা কত? 3 ঘন্টা 39 মিনিট। তাহলে 4 ঘন্টা প্লাস 3 ঘন্টা 39 মিনিট, 3 ঘন্টা 39 মিনিট। তাহলে 3 আর 4 7, অর্থাৎ 7টা 39 মিনিটে তারা পরস্পরকে কি করেছিল? অতিক্রম করেছিল। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। চ্যানেলটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন।